নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে সবজির ঝোল করব। এখানে সবজিগুলো কেটে নিয়েছি, নানা রকম সবজি নিয়ে নিয়েছি। গ্যাসটা অন করে দেব, কড়াইটা বসিয়ে দেব। সবজির ঝোলে দেওয়ার জন্য আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি। বড়িটা এবার আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল আছে, তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের আশা করি ভালো লাগবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার বেগুনটা এবার সিমগুলো দিয়ে দেবো। বেগুনগুলোও দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো সবজিগুলো মজার জন্য। এক চামচ নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
সবজিটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আরেকটু জল দেবো। সবজিতে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঝোল ফুটে গেছে, ঢাকনাটা খুলে দেবো। এখানে কাঁচা লঙ্কার বড়ি রয়েছে, এবার দিয়ে দেবো। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, তরকারি হয়ে এসেছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। তরকারি নামিয়ে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। সবজির ঝোল হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো।